এটা হচ্ছে আপনার যে পানির লাইনের পাইপ লাইনে যে ফিটিংসগুলো কিভাবে তারা দেয়, এখান থেকে কিভাবে কিভাবে আপনার টি আপনার টির মাধ্যমে সেটা নেওয়া হয়। তারপরে একটি বাল্ব দিছে, টি থেকে আপনার একটি বাল্ব জয়েন করে তারপর আর একটু চিকন একটা পাইপ এখানে ব্যবহার করা হয়েছে। এভাবে এভাবে করে আপনি নেওয়া হয়েছে। এই যে এখানে দেখছেন একটা টি, এখানে আরেকটা টি, এখানে আবার বাল্ব আছে। এই যে দেখছেন আপনার বাল্ব, এই যে এভাবে লাইনটা, এটা সম্ভবত মানে মেন লাইন। এদিক দিয়ে আপনার এদিক দিয়ে এভাবে আসলো, আসার পরে আপনার এখানে এখানে আসার পর এখানে অনেকগুলি লাইন আবার এখান থেকে বের হয়েছে, একটা লাইন থেকে অনেকগুলি লাইন বের হয়েছে।